যাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন অথবা দুই একটি গরু ছাগল যারাই পালন করেন, আমার এই ভিডিওটি যারাই দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
তাড়াতাড়ি আপনারা
আজকে আসলাম একটি ঘাসের জমিতে। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা আপনার প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। তার আগে আমি বলবো আমার ভিডিওটি না টেনে আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই ঘাস সম্বন্ধে। দেখেন, এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা যদি আপনারা রোপণ করতে চান তাহলে কাটিং রোপণ করবেন। এই ঘাসের কিন্তু কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। এই ঘাস সহ আপনার যে কোনো ধরনের ঘাসের কাটিং আমাদের কাছে পাবেন। যারা দেখা যাচ্ছে আপনার বিচির ঘাস বিক্রি করে থাকে, ভাই আসলে বিচির ঘাস একবার অথবা দুবার কাটলে কিন্তু ঘাসটা থাকে না। আর এই ঘাসটা যদি আপনি একবার রোপণ করেন, 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এই ঘাসটা খাওয়াতে পারবেন। দেখা যায় বিচির ঘাসটা আজকে রোপণ করেছেন, একবার অথবা দুবার কাটলেন, আবার জমি চাষ করতে হবে, আবার বীজ রোপণ করতে হবে। আর এই ঘাসটা একবার রোপণ করলে আপনার 5 থেকে 6 বছরের মধ্যে আপনার জমিও চাষ করতে হবে না, আর বীজও রোপণ করতে হবে না। শুধু কাটবেন আবার খাওয়াবেন, কাটবেন আর খাওয়াবেন। আর মাঝখানে কিন্তু কাটার পরে সার প্রয়োগ করতে হবে। আর এই ঘাসটা কিন্তু আপনার দেখেন, এই ঘাসটা কিন্তু আপনার পাতা অনেক বেশি, এই ঘাসে কিন্তু প্রোটিনের মাত্রাটা অনেক বেশি। এই ঘাসটা কিন্তু 22 থেকে 25% পর্যন্ত প্রোটিন হয়ে থাকে। এই ঘাসে দেখা যায় আপনার একটি কাটিং যখন আপনি রোপণ করবেন, একটি কাটিং থেকে দেখা যায় প্রথমে 4টা অথবা 5টা কিটের যদি একটি কাটিং রোপণ করেন, একটি কাটিং থেকে দেখা যায় 4টা অথবা 5টা ঘাস প্রথম জন্মাবে। ওগুলা গোড়া থেকে আবার দেখা যায় 4টা 5টা, এরকম করতে করতে দেখা যায় আপনার প্রথম রোপণ করলেই আপনার এই যে আমি যে জমিতে দাঁড়িয়ে আছি, এই জমিটা কিন্তু আমরা প্রথম রোপণ করেছিলাম, কিন্তু এই ঘাসটা কিন্তু আমাদের কাটার মানে গরুর খাওয়ানোর জন্য উপযুক্ত কিন্তু আরো অনেক আগে হয়েছে, কিন্তু আমরা এটা কাটি নাই। এই কারণে কাটি নাই, আমরা এখান থেকে কাটিং সংগ্রহের জন্য আমরা ঘাসটা রেখে দিয়েছি। এখন কিন্তু আমাদের কাছে পরিপক্ক কাটিং কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমরা কিন্তু এই পরিপক্ক কাটিংগুলা আমরা বিক্রি করব। এই কাটিংগুলা আমরা দেখা যায় যে কোনো মাটির, যেমন এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি সহ যে কোনো মাটিতে আপনি এই ঘাসের কাটিংগুলা রোপণ করতে পারবেন। তো আপনারা যদি এই ঘাসের কাটিং রোপণ করতে পারেন তাহলে কিন্তু খুব সহজে আপনার খামারের গবাদি পশুকে আপনি কাঁচা ঘাসের যোগানটা শতভাগ নিশ্চিত করতে পারবেন। শুধু এই ঘাসটা রোপণ করবেন না, এই ঘাসের পাশাপাশি আরো ঘাস রয়েছে, সেগুলো রোপণ করবেন। দেখা যায় আপনার 3-4টা ঘাস যদি থাকে তাহলে আজকে দুদিন এক জাত, আবার দুদিন আরেক জাত, আবার আরেক দুদিন আরেক জাত খাওয়াবেন, এরকম ঘুরিয়ে ফিরে খাওয়াবেন, গবাদি পশু কিন্তু খেয়েও মজা পাবে। তো আমি বলবো আপনারা খামার গড়ার পূর্বে আগে ঘাস চাষ করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো প্রিয় বন্ধুরা, আজ এখানে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।